গ্রীষ্মের আম কুড়ানো। গ্রীষ্মের দুপুর, সূর্য যেন মাথার ওপর থেকে আগুন ঢালছে। গ্রামের এক কোণে বড় আমগাছটার নিচে ছায়া পড়েছে। সেই ছায়াতেই জড়ো হয়েছে কয়েকজন ছোট ছোট বাচ্চা, রাহুল, নীলা, সজল আর ছোট্ট আয়েশা। ওদের চোখে মুখে উচ্ছ্বাস, কারণ আজ আম পড়বে। হঠাৎ হালকা হাওয়া বইতেই একটা পাকাম আম টুপ করে মাটিতে পড়ল। সঙ্গে সঙ্গে দৌড় দিল রাহুল। নীলা হাসতে হাসতে বলল, এইবার আমার পালা। তখনই আরেকটা আম পড়তেই সবাই ছুটে গেল। ওদের কারো হাতে গামলা, কারো হাতে ছোট ঝুড়ি। ঝুড়ির মধ্যে সোনালি পাকা আম জমা হতে লাগল এক এক করে। সজল একটা আধা পাকা আম কুড়িয়ে মুখে দিয়েই বলল, ইস, কি মিষ্টি! আয়েশা একটু লাজুকভাবে বলল, আমি মাকে নিয়ে আসব, মা আচার বানাবে গি। হাসি আর আমের গন্ধে ভরে উঠল গোটা দুপুরটা। গাছের নিচে সেই সরল আনন্দের মুহূর্ত যেন গ্রীষ্মের সবচেয়ে মিষ্টি স্মৃতি হয়ে থাকল ওদের ছোট্ট শৈশবে।